আসসালামু আলাইকুম সবাইকে। Sust admission 2024-2025, Shahjalal science and technology university circular 2025 প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু 5 জানুয়ারি 2025, আবেদন শেষ 25 জানুয়ারি 2025। অনলাইনে আবেদন করার জন্য online.admission.sust.edu.bd-তে আবেদন করা যাবে। ভর্তি আবেদন যোগ্যতা এসএসসি 2021-2022, এইচএসসি 2023 অথবা 2024, অর্থাৎ সেকেন্ড টাইম দেওয়া যাবে। আসন সংখ্যা 1671টি। এ ইউনিট, অর্থাৎ এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট A1 এবং A2। SSC আবেদন যোগ্যতা 3 পয়েন্ট, এসএসসি 3 পয়েন্ট, অর্থাৎ মোট 7 পয়েন্ট। এবং এইচএসসির জন্য শর্ত রয়েছে ম্যাথ জিপিএ 3.50 পেতে হবে। বি ইউনিট সকল বিভাগের জন্য এসএসসি 3 পয়েন্ট এবং এইচএসসি 3 পয়েন্ট, মোট হচ্ছে 6 পয়েন্ট। আবেদন ফি A1 1250 টাকা, A2 1450 টাকা, অর্থাৎ বিজ্ঞান ইউনিটের জন্য 1250 ও 1450। বি ইউনিটের জন্য অর্থাৎ সকল শাখার জন্য 1200 টাকা, যারা বি ইউনিট পরীক্ষা দিবে। A2-তে আবেদন করলে আর্কিটেকচার সহ A1 এর সকল বিষয় ভর্তির জন্য বিবেচিত হবে, মানে বেশি টাকা দেওয়ার জন্য সকল ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার পদ্ধতি: ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা 80টি এমসিকিউর মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং 1 ঘন্টা 30 মিনিট A1 এবং A2। A2-তে ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ে সাধারণ জ্ঞান 30 নম্বর উপর থাকবে এবং এটা হচ্ছে 1 ঘন্টা, এটা অবশ্যই এক্সট্রা টাইমে নেওয়া হবে। জিপিএ মার্ক 20, এসএসসি গুণ 2 10 প্লাস এইচএসসি গুণ 2 সমান 10, অর্থাৎ এসএসসি রেজাল্টকে 2 দিয়ে গুণ দিতে হবে এবং এইচএসসি রেজাল্টকে 2 দিয়ে গুণ দিতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ 28 ফেব্রুয়ারি 2025 শুক্রবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ একই দিনে সকল ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিট বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার ইউনিটের পরীক্ষা শুক্রবার সকাল 10টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে এবং এ ইউনিটের পরীক্ষা অর্থাৎ A2 এবং A1 এর বিজ্ঞান ইউনিটের পরীক্ষা বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে।
পরীক্ষার কেন্দ্র। পরীক্ষা অবশ্যই সাস্ট, সিলেট, ঢাকা আসন সীমিত। চট্টগ্রাম, রংপুর এবং যশোরের কিছু প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আগে যারা ঢাকায় আবেদন করবে তারাই পরীক্ষা দিতে পারবে। মানে আসন সংখ্যা যেহেতু সীমিত, তাই ঢাকার আশপাশের পরীক্ষার্থীরা যারা আগে আবেদন করবে তারা পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার হলে অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সেটা সীমিত, অর্থাৎ কম গুরুত্বপূর্ণ, যেটা গুরুত্বপূর্ণ তথ্য। মোট কোটা 105 জন। 105 জনের মধ্যে মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে 28 জন, প্রতিবন্ধী কোটা হচ্ছে 14 জন, ক্ষুদ্র নিগোষ্ঠী অর্থাৎ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা হচ্ছে 28 জন, চা শ্রমিক কোটা 5 জন, পোষ্য কোটা 5 জন এবং বিকেএসপি কোটা হচ্ছে 10 জন, অর্থাৎ বিকেএসপি স্পোর্টস কোটা 10 জন ভর্তি হতে পারবে। পরীক্ষার মান বন্টন। ইউনিটের পরীক্ষার মান বন্টন হবে A1 এবং A2, অর্থাৎ বিজ্ঞান ইউনিটের এমসিকিউ 80টি, 80টি এমসিকিউর মধ্যে পদার্থবিজ্ঞান 20টি, রসায়ন 20টি, গণিত 20টি এবং বাকি 20টি জীববিজ্ঞান অথবা ইংরেজি থেকে দিতে হবে এবং পরীক্ষা 1 ঘন্টা 30 মিনিট। বি ইউনিটের মধ্যে আবশ্যিক অর্থাৎ আবশ্যিক 65 মার্ক বাণিজ্য এবং মানবিক এবং বিজ্ঞান ইউনিটের জন্য ইংরেজিতে 15, বাংলা 15, মাধ্যমিকের গণিত থেকে 15, জিকে 10 এবং আইসিটি 10, এগুলো সবাইকে উত্তর করতে হবে। এবং যারা মানবিকে উত্তর করবে তাদের গ্রুপের সকল বিষয় 15, বাণিজ্যে যারা উত্তর করবে তাদের গ্রুপের 15 এবং বিজ্ঞান ইউনিটে যারা আবেদন পরীক্ষা দেবে তাদের 15। বিজ্ঞান ইউনিটের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত থেকে আসবে। মানবিকের গ্রুপের সকল বিষয় থেকে 15, বাণিজ্যের সকল বিষয় থেকে 15 আসবে। অর্থাৎ তিন গ্রুপের বি ইউনিটের পরীক্ষার্থীকে।